আপনি বললে তো আপনার গাইয়ের দা কুটিয়ে যাবে আল্লাহ তুলে দিবে তখন আপনি ফরিয়াদ করেন না কেন তখন আমার রসুল কেঁদে কেঁদে বলে আয়শা শোনো যখন কঠিন হাসরের দিনে আমার উম্মতেরা ধরে চিরে চিরে জাহান নামের আগুনে পড়বে আমার উন্মতেরা জাহান নামে নিক্ষিপ্ত হবে তখন আমি এই একটি দাগের বিনিময়ে হাসরের ময়দানে আল্লাহর দরবারে বাইনা ধরব এই একটি দাগের বিনিময়ে বিনিময়ে আমি হাজার হাজার কোটি কোটি উম্মতকে আমি জান্নাতের মধ্যে পাঠ করাবো বসু আল্লাহ দেখেন